আসসালামু আলাইকুম দর্শক, বাইক লাভারদের জন্য আজকে একটা ব্যান্ড নিউ ভিডিও। আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলার ভেড়ামারা সুজুকির শোরুমে। আজকে আমার এক ছোটো ভাইয়ের জন্য সুজুকি মনোটন গাড়ি কেনার জন্য এসেছি। এখানে আসার সঙ্গে সঙ্গে তার এই ব্ল্যাক কালার গাড়িটা পছন্দ হয়েছে। তবে আমার কাছে কিন্তু হলুদ কালার গাড়িটা সেই জোশ লাগতেছিল। তবে ছোট ভাই জীবন মাহমুদের যেই কথা সেই কাজ, কেনা হয়ে গেল সুজুকি ব্ল্যাক কালার মনোটন। তার অনেক দিনের স্বপ্ন ছিল একটা সুজুকি মনোটন গাড়ি কেনার জন্য। তবে দীর্ঘদিন অপেক্ষার পরে তার আজ সেই স্বপ্নটা পূরণ হলো।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে এসেছি আমরা কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানার সুজুকির মোটরসাইকেলের শোরুমে। এখানে আমার এক ছোটো ভাইয়ের জন্য আজকে একটা সুজুকি মনোটন একটা গাড়ি কেনার জন্য এসেছি। তো আমার জীবন ভাইয়ের জন্য কিনতে এসেছি। আজকে গাড়ি কিনলাম। আমার অনুভূতিটা কি? স্বপ্নটা পূরণ হয়ে গেল। আর ভেড়ামারাতে নতুন সুজুকি শোরুম হয়েছে। আপনাদের যদি সুজুকির যে কোনো প্রকার গাড়ি যদি আপনাদের কেনার ইচ্ছা থাকে তাহলে চলে আসুন ভেড়ামারা সুজুকি শোরুমে। এখানে সব রকম গাড়ি অ্যাভেলেবেল এনাদের স্টকে আছে, আপনাদের প্রয়োজন হলে চলে আসবেন।
কথায় কথায় তো শোরুমের নামটাই আপনাদের বলা হয়নি। শোরুমের নামটা হলো মোটো প্যারাডাইস। কেনাকাটা শেষ, এখন আমাদের বাড়ি যাবার পালা। আমার যদি ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আপনারা ফলো দিয়ে যাবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।